মায়ের সমস্যা হচ্ছিল, মা পিছলে পড়ে গেছিলো কয়েক বছর আগে, কোমরের সমস্যা ছিল।
হ্যাঁ।
আমরা পরে এক্স রে করে জানতে পারি যে শাড়ি পরাতে গিয়ে দেখি যে মা বেঁকে আছে, সোজা হতে বলেও আর তখন সোজা হয়নি। তখন আমরা এক্স রে করাই, তখন দেখি যে স্পাইনে কিছু সমস্যা ধরা পড়েছে।
হ্যাঁ।
তো তারপরে হঠাৎ করে একদিন কাজ করতে করতে হাত সব কিছু কাজ করতে পারতো, হাতটা আর উঠছে না, আর নড়াচড়া করতে পারে না।
ডান হাত না বাঁ হাত?
ডান হাত, ডান হাত।
ডান হাত।
আর শরীরটা বেঁকে গেছিলো, কোমরে যেটা স্পাইনের জন্য সেটা বাঁ দিকে বেঁকে গেছে, মানে ওটা বেঁকে গেছে ডান দিকে, কিন্তু উনি ঝুঁকে গেছেন বাঁ দিকে।
দিয়ে হ্যাঁ। আচ্ছা, মানে বাঁ হাতে প্রবলেম হচ্ছে, হাত মুভমেন্ট হচ্ছে না, শরীরটা বাঁ দিকে বেঁকে গেছে।
হ্যাঁ, বেঁকে গেছে।
দিয়ে তারপরে?
দিয়ে তারপরে ওই প্রেশারও বেশি থাকতো, তারপরে সুগার লেভেল ওই রকম, খাওয়া দাওয়া কন্ট্রোল করা সত্ত্বেও।
হ্যাঁ
তারপরে আমরা বাড়িতে প্রায় মানে যেটা ঘরের ঘরোয়া ট্রিটমেন্ট সেরকম করে আমরা দমিয়ে রাখি, মানে চেষ্টা করি কিছুক্ষণের জন্য আটকে রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার 2-3 দিন পরে হঠাৎ করে এরকম হয়ে যায় যে খেতে বসে বসে মুখ চোখ বেঁকে গেল এক সাইডে বাঁ দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে বসে থেকে হঠাৎ এভাবে ঝিমিয়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একাই পড়ে যাচ্ছে।
তো এক এক সময় এক এক রকম হয়ে যাচ্ছে। দিয়ে আপনার কথা আমরা অন্য একজনের কাছ থেকে শুনি, তাহলে আমাদের একবার গিয়ে দেখা করা উচিত।
হ্যাঁ। আচ্ছা, অ্যালোপ্যাথিতে গেছিলি কি যাসনি?
অ্যালোপ্যাথিতে গেছিলাম আমরা, মালদাতে দেখিয়েছিলাম।
দিয়ে ওখানে কি রেজাল্ট কি হলো?
রেজাল্টে স্পাইনের জন্য বললো এটা কোনো সার্জারি হবে না, কারণ বয়স অনেক হয়ে গেছে, আর ওষুধ খেতে দিতে, হ্যাঁ হ্যাঁ সম্ভব নয়।
মানে ৭৩ বছর বয়স হয়ে গেছে, আর কাটাকুটি সম্ভব না।
আর হাতের ব্যাপারে আমরা রায়গঞ্জে গেছিলাম, ওখানেও ওনারা বলেছিলেন আমরা পেন রায়গঞ্জে, হ্যাঁ পেন রিলিফের জন্য আমরা একটা ইঞ্জেকশন দিতে পারি, তো সেটা 15 দিন অন্তর বা 25 দিন অন্তর ইঞ্জেকশনটা নিতে হবে।
কোথায়? রায়গঞ্জে। হুম হুম
যেই ওরা প্রেসক্রাইব করেন আমি দেখি ডাইক্লোফেনাক ছাড়া অন্য কিছু নয়, সেটা তো আমি নিজেও দিতে পারবো, কিন্তু আমি নিজের প্রেসক্রাইবে তো আর মাকে দেওয়া যায় না।
হুম হুম হুম।
তো আমরা ভাবলাম যে সেটা তো ক্ষণিকের ব্যথা কমিয়ে দেবে, হ্যাঁ, কিন্তু ওনার তো সারা জীবন বাকি জীবন হাতটা তো চালিয়ে যেতে হবে, খেতে হবে, পড়তে হবে।
শুধু ব্যথাটাকে কমিয়ে রাখবে। হ্যাঁ হ্যাঁ।
তো ওটা আমরা আর নিইনি। তারপরে আমরা ডিসিশন নিই এখানে আসার জন্য।
ডিসিশন নিলি আমার কাছে আসার জন্য।
হ্যাঁ,
আমার কাছে আসার কথা কে বলেছিল তোকে?
আমার ভাই।
তোর ভাই বলেছিল।
হ্যাঁ, আমার ভাই বলেছিল, ফেসবুক ও চালায়, ফেসবুকে অনেক কিছু দেখে, অনেক রিভিউ দেখে।
কি বলেছিল? হুম। তোরা ফেসবুক চালাস না?
না, <chuckles> সোশ্যাল মিডিয়াতে নেই।
আচ্ছা।
তো অনেক রিভিউ দেখার পরে তারপরে ও কার কাছ থেকে খোঁজ খবর নিয়েছে, আমার ভাই বহরমপুরে থাকতো তখন, দিয়ে ওই ধুলিয়ান বহরমপুরের পেশেন্ট আপনার অনেক আছে, এবার তাদের থেকে ওর চেনা জানা আছে, ওখান থেকে জেনে নিয়ে তারপরে বলছে না উনি তো গাজলেও আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রথম প্রথম আমরা দনমনো ছিলাম যে উনি হয়তো গাজলে বসেন না, আর এত দূর যাওয়া আমাদের সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে যখন আমরা জানতে পারি যে গাজলে আসছেন, তখন আমরা চলে আসি।
দিয়ে মায়ের ট্রিটমেন্ট শুরু হলো ৬ মাস আগে।
হ্যাঁ, 6 মাস আগে।
দিয়ে এই ৬ মাসের ট্রিটমেন্ট করে কি ভালো মন্দ বুঝলি?
ভালো মন্দ বলতে কি,
আগে কি কি প্রবলেম ছিল ১, ২, ৩, ৪ করে, সেই প্রবলেমগুলো এখন কেমন আছে?
হ্যাঁ, হ্যাঁ। আগে আমার মায়ের প্রবলেম যেটা স্পাইনেরটা বলবো।
হ্যাঁ।
ও যেরকম স্পাইনের ব্যথার জন্য ও মনে করেন ৫০ মিটার হাঁটবে, হাঁপিয়ে যাবে,
হ্যাঁ।
হুম
বসবে,
হ্যাঁ।
হুম
হ্যাঁ।
মানে হাঁপিয়ে গেলেই ওকে বসতে দিতে লাগবে। এবার
হুম
হ্যাঁ।
রাস্তায় যেতে যেতে তার কারো বাড়িতে বসার জায়গা নেই, তো ওটার জন্য সঙ্গে কিছু নিয়ে ঘুরে বেড়াতে হতো, নাহলে কারো বাড়ি দেখতে হতো যে বসার জায়গা আছে কি না বাইরে, সেখানে বসাতে হতো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এখন সেই জিনিসটা নেই। এখন ৫০ মিটারের জায়গায় ১০০ মিটার বা ১৫০ মিটার হাঁটার পরে তারপরে বলে যে আমি একটু বসতে চাইছি, কিন্তু ওই হাঁপা ভাবটা যেরকম হাঁপুনি হতো,
হ্যাঁ। আগে যে হাঁপিয়ে যাচ্ছিল,
হুম
হ্যাঁ ওইটা হতো,
হ্যাঁ।
ওটা না,
হ্যাঁ নেই।
গুড। তার মানে এখন একটু দৌড়ঝাঁপ করে বেড়াচ্ছে।
তারপরে হাত, হ্যাঁ হাঁটাহাঁটি ঘরের মধ্যে অনেক করছে।
আচ্ছা। আর যে বললি যে শরীরটা বেঁকিয়ে গেছিল,
হ্যাঁ, বেঁকে গেছিলো ওটা, ওই বাঁকা ভাবটা আছেই, কিন্তু ওই যে বাঁকা ভাবের জন্য যেই মানে একটা, হ্যাঁ ওইটা নেই, ওই জিনিসটা নেই।
হ্যাঁ, ঝুঁকে পড়ে যাওয়া, হুম, হুম, হুম।
তারপরে হচ্ছে ওই যে
হাতের মুভমেন্ট এখন
হাতের মুভমেন্ট আগের থেকে অনেকটা মানে কিওর হয়েছে।
কিওর হয়েছে।
আর ও করতে পারছে অনেক কিছু, সবজি কাটা, নিজে খাওয়া বা হ্যাঁ এগুলো করতে পারছে।
ঘর সংসারে কাজকাম করতে পারছে। গুড। আগে যেটা পারছিল না।
আগে যেটা পারছিল না, বাসন মাজতে পারতো না, এখন বাসন ঘাড়ে প্রচণ্ড
ঘাড়ে ব্যথা হতো খুব।
হুম।
ব্যথা হতো।
হ্যাঁ।
এই হাত তো তুলতেই পারতাম না,
হ্যাঁ, আর এই শোল্ডার জয়েন্ট মানে পজিশনে ওর বেশি ব্যথা হতো,
হ্যাঁ। হুম, হুম।
এখন কম ব্যথা
হুম, হুম।
এখন ওটা কম ব্যথা।
আছে।
হ্যাঁ, এখন ব্যথা কমে গেছে, হাতের মুভমেন্টটাও হচ্ছে।
আর একটা, হ্যাঁ হ্যাঁ, শুধু ওপরের দিকে তুলতে পারছে না, বাকি সব
হ্যাঁ। হ্যাঁ।
না, তুলতে পারছি কিন্তু
করতে পারছে।
হ্যাঁ, হ্যাঁ।
সম্পূর্ণ তুলতে পারছি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সম্পূর্ণ নয়, হ্যাঁ। আর একটা হচ্ছে যেটা ও মা বসে থেকেই হঠাৎ করেই সেন্সলেস মানুষের মতো যেটা হয়ে যেত, ওই জিনিসটা নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর
প্রেশার।
বসে থেকে বসে থেকে একা একাই সেন্সলেস হয়ে যেত।
হ্যাঁ, একা একাই ও বলে, ও হয়তো খেয়ালও করতে পারেনি যে আমি ঝুঁকে পড়ে যাচ্ছি বা আমার কিছু মনে হচ্ছে, ও কোনো রেসপন্স নেই।
হ্যাঁ, হ্যাঁ, ফিল করতে পারছিল না।
না।
হ্যাঁ।
আর একটা কথা যেটা ওর যেটা মুখ চোখ বেঁকে যেত, খাবার খেতে খেতেই হয়তো মুখ চোখ বেঁকে গেছে।
আচ্ছা। ওই যেমন হার্ট অ্যাটাকের যে সিমটমগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ, সিমটমগুলো থাকতো, ওই জিনিসটা নেই। তবে ওর মাথা ব্যথা করছে ঠান্ডার জন্যে না কিসের জন্যে সেটা,
কি জানি, টুপি পরলে বেশি ব্যথা করে, ওই
হ্যাঁ
হুম, হুম।
যে টুপি পরছি না এখন।
আবার টুপি খুলে দিলেও ঠান্ডা লাগবে।
হ্যাঁ। আর তবে প্রেশারের ব্যাপারে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি প্রেশারটা মানে মাঝে মাঝে কমে যাচ্ছে, মাঝে মাঝে বেড়ে যাচ্ছে,
হুম, হুম।
হ্যাঁ, এটাই।
হুম।
এটাই একটু। তবে কোনো সময় না দিনের বেলা বেড়ে যায়, মানে দুপুর ২টোর পরে এরকম, কোনো
হুম, হুম।
হুম হুম
সময় রাত্রি ৯টার পরে।
হুম, হুম। মাঝে মধ্যে প্রেশার ফ্ল্যাকচুয়েট করছে।
হ্যাঁ হ্যাঁ, বাদ বাকি সব মানে সব সমস্যা আগে মানে ১০০% যদি থেকে থাকে, এখন ৬০-৭০% ভালো হয়ে গেছে।
হুম। বাহ! আর 30% আছে,
হ্যাঁ
হুম।
এবং আশা করি এটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
আশা করি।
ফুটবল খেলে বেড়াবে
<laughs> আমরা
<laughs>
<laughs> ৭৫ বছর বয়সে।
সেটাই চাই, আমরা সেটাই চাই।
হ্যাঁ।
আচ্ছা, কোনো ব্যাপার নয়। হ্যাঁ। তাহলে তোর গাজলের লোককে কি বলবি, কি মেসেজ দিবি?
গাজলের লোককে এটাই বলবো, আপনার কাছে যেন ওনাদের যা কিছুই সমস্যা হোক, যে কোনো ব্যাপারেই সমস্যা হোক, আমি যেহেতু ফেসবুক আমি চালাই না, ভাইয়ের মোবাইল থেকেই আমি দেখেছি ওখানে নানা রকম রোগের রুগী, মানে এমনকি মানে মৃত্যু পথযাত্রী, তারাও সুস্থ হয়ে বাড়ি গেছে।
হ্যাঁ। হুম। আর তোর এখানে তুই তোর মাকে ছাড়া আর যে যত পেশেন্টকে দেখলি তাদের রিভিউ কি দিবি? তারা কেমন আছে? তাদের সাথে গল্প করিস তাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমরা গল্প করি।
তো হুম, হুম,
আমি তো দেখা হলেই আমি ওনাদেরকে বলি আমরা এখানে একজন ডক্টর আসেন, ওনার সাথে আমরা এরকম কনসালটেশন করে আমরা মায়ের ট্রিটমেন্ট করাচ্ছি। তো মা আগে থেকে অনেক ভালো আছে। আপনারা একবার অন্তত গিয়ে দেখুন, কথা বলে দেখুন, একবার চেক করে দেখুন, তারপরে আপনার মনে হলে আপনি সেখানে ট্রিটমেন্ট নেবেন। কিন্তু যথেষ্ট ভালো রিভিউ আছে ওনার, আর আপনারা এই পেজেও ফলো করতে পারেন, দেখতে পারেন বা জানতে পারেন।
হ্যাঁ। তুই কি করিস?
আমি স্টাফ নার্স,
স্টাফ নার্স, কোথায়?
আমি আপাতত ব্যাঙ্গালোরে থাকি।
ব্যাঙ্গালোরে আছিস। তো ব্যাঙ্গালোরে তো এখান থেকে প্রচুর পেশেন্ট যায়।
হ্যাঁ, অনেক পেশেন্ট যায়, আমি তাদেরকেও বলেছি, বাঙালি যতজন আছে আমি তাদেরকেও বলেছি।
<laughs> আচ্ছা।
এবার অনেককে বলেছে, ওরা যোগাযোগও করছে যাওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো বলছে যে আমার সঙ্গে গেলে তো অমুক দিন যাব, তো এই দিন যেও, আর যদি আগে যাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে নিও।
হ্যাঁ হ্যাঁ।
আমি অনেকজনকে বলেছি যদি ওনারা আসেন তাহলে আমি অবশ্যই করে, আমি থাকলে তো আমি নিয়ে আসবো, আর আমি না থাকলে ওনাদেরকে আমি ঠিকানা বলে দিয়েছি এখানে গাজোলে কোথায় বসেন।
অপর্ণা। আচ্ছা, খুব ভালো। ওকে, তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো নাকি?
হুম। হুম।
হ্যাঁ, আপনিও
হুম।
গুড।
ভালো থাকবেন।